আমরা যারা নতুন কম্পিউটার ইউজার, যারা নতুন নতুন কম্পিউটার কিনছি, তারা অনেক সময় একটা সমস্যাতে পড়ি, বিভিন্ন রকমের সমস্যায় পড়ি। তার মধ্যে একটা হচ্ছে আমরা যে লেখালেখি করি Avro keyboard, Avro keyboard Bangla এবং ইংলিশ এবং যে কোনো ভাষায় ট্রান্সলেট করার জন্য আমরা অ্যাভ্রো কিবোর্ড ইউজ করি। তো অ্যাভ্রো কিবোর্ডটা আমাদের শর্টকাট কিটা এখানে হচ্ছে আমাদের শো করে। তো মাঝে মধ্যে আমরা যদি না বুঝে, অনেকেই আছি না বুঝে আমরা ক্লিক করে দিই, তারপরে এই যে এই চিহ্নটা দেখতেছেন প্রশ্নবোধক চিহ্ন, তো এইখানে যদি আমরা এই যে চাপ দিয়ে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পরে দেখেন একটা অপশন আসছে এক্সিট, আর একটা হচ্ছে জাম্প টু সিস্টেম ট্রাই। তো আমরা জাম্প টু সিস্টেম ট্রাই এটাতে চাপ দিলে দেখেন শর্টকাটটা এখান থেকে চলে গেছে। তো আমরা অনেক চেষ্টা করার পরও দেখা যায় আমরা এই কিবোর্ডটা, শর্টকাট কিবোর্ডটা আনতে পারি না। তো কিভাবে এটা নিয়ে আসা যায় সেই বিষয়টাই আমি আজকে দেখাবো ভিডিওতে। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। তো আমরা প্রথমে চলে আসবো টাইপ here to search. তো এখানে চাপ রাইট ক্লিক করার পরে আমরা লিখব task manager, T S K task. Task লেখার সাথে সাথে দেখেন এখানে চলে আসছে টাস্ক ম্যানেজার। তো আমরা এটাতে চাপ দিব, রাইট ক্লিক করার পরে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অ্যাপস দেখাচ্ছে। তো অ্যাভ্রো কিবোর্ডটাও এখানে দেখাবে। আমারটা এরকম আসছে, কারটা কিরকম আসে, আমারটা হচ্ছে উইন্ডোজ টেন। তো এখানে দেখেন অ্যাভ্রো কিবোর্ডটা এই যে চলে এসছে, অ্যাভ্রো কিবোর্ড দেখতে পাচ্ছেন। তো অ্যাভ্রো কিবোর্ডটা এখানে আসার পরে আপনি এখানে দেখেন এই কর্নারে রাইট সাইডে কর্নারে আছে ইন টাস্ক। তো এটা কিন্তু অফ আছে বর্তমানে। তো আমরা যদি অ্যাভ্রো কিবোর্ডের উপরে রাইট ক্লিক করি, অ্যাভ্রো কিবোর্ডের উপরে রাইট ক্লিক করি, তাহলে দেখেন এই অপশনটা অন হয়ে যাচ্ছে, ইন টাস্কটা অন হয়ে যাচ্ছে। তো অন হওয়ার পরে আমরা ইন টাস্কে রাইট ক্লিক করে দিব। রাইট ক্লিক করার পরে অ্যাভ্রো কিবোর্ডটা কিন্তু এখান থেকে চলে গেছে। দেখেন অ্যাভ্রো কিবোর্ডটা এখান থেকে চলে গেছে। তো আমরা যদি এটা শর্টকাট নিয়ে কেটে দিই, তো এখানে দেখেন এখনো কিন্তু অ্যাভ্রো কিবোর্ডটা এখানে আসেনি, উপরে শর্টকাটটা কিন্তু এখনো আসে নাই। তো আমরা এখন এই যে অ্যাভ্রো কিবোর্ডের যে অ্যাপসটা আছে, অ্যাপসের উপরে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন এখনো কিন্তু আসে নাই, এখানে এখনো আসে নাই। আমরা নিচের দেখতেছি এই যে এই যে এখানে অ্যাভ্রো কিবোর্ড এখানে আইকনটা শো করতেছে। তো আমরা এখানে এইটাতে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখেন অ্যাভ্রো কিবোর্ডটা কিন্তু এখানে শো করতেছে, এখানে লেখা উঠছে।
রানিং সিস্টেম ডিফল্ট কিবোর্ড মোডে প্রেস এফ টুয়েলভ। তো আমরা এখানে অ্যাভ্রো কিবোর্ডের এই আইকনটার উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমাদের কিবোর্ডটা চলে আসছে, শো করছে, দেখছেন? অনেক সহজেই আমরা এই কাজটা করতে পারি, কিন্তু আমরা যখন নতুন ইউজার হই তখন আসলে এটা আমরা অনেকেই পারি না। যেমন আমি আমি এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করছি। তো আমি এখন আপনাদেরকে হেল্প করার জন্য এই ভিডিওটা আমার বানানো। যদি আমার ভিডিও কোনো কাজে লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।